টিকা প্রদান, টিকা প্রদান, বিনামূল্যে ক্ষুরা রোগের টিকা প্রদান।
সারা দেশের চারটি জেলায় ক্ষুরা রোগ নিয়ন্ত্রণের কার্যক্রম উদ্যোগ নেওয়া হয়েছে।
চেষ্টা করব প্রতিটি বাড়িতে এবং প্রতিটি খামারে এই ভ্যাকসিন পৌঁছে দেওয়ার জন্য।
চেষ্টা করব প্রত্যেকটা গরু এবং মহিষকে যথাসময়ে ক্ষুরা রোগের ভ্যাকসিন প্রদান করার জন্য।
আমি একজন ভলান্টিয়ার ভ্যাকসিনেটর মোহাম্মদ শাহিন আলম। আমি আজ ৫ বছর হয় এই ক্ষুরা রোগের ভ্যাকসিন করি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। টিকা প্রদান, টিকা প্রদান, বিনামূল্যে ক্ষুরা রোগের টিকা প্রদান। একমাত্র টিকা বা ভ্যাকসিন প্রদানই আপনার মূল্যবান গরু মহিষটি ক্ষুরা রোগ থেকে রক্ষা করতে পারে। আগামী ২৭শে জুন ২০২৫ তারিখ রোজ শুক্রবার হতে কাজীপুর উপজেলার প্রতিটি ইউনিয়নে বিনামূল্যে ক্ষুরা রোগের টিকা প্রদান করা হবে। আপনার মূল্যবান প্রাণীটির টিকা নিশ্চিত করার জন্য নিজ নিজ ইউনিয়নের টিকা কর্মীর সাথে যোগাযোগ রাখুন। টিকা প্রদানের পর প্রদানকৃত স্বাস্থ্য কার্ডটি সংরক্ষণ করুন। প্রয়োজনে যোগাযোগ করুন Mohammad Rasel Alam, phone number 01580565745। প্রচারে ডাক্তার মোহাম্মদ দিদারুল আহসান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কাজীপুর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের পিপিআর রোগ নির্মূল এবং ক্ষুরা রোগ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় পরিচালিত হচ্ছে ভ্যাকসিনেশন কার্যক্রম। তো আমরা কথা বলছি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল কাজীপুর সিরাজগঞ্জ থেকে। তো এই ভ্যাকসিন প্রকল্পের বিস্তারিত তুলে ধরবেন আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ দিদারুল আহসান স্যার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কাজীপুর সিরাজগঞ্জ। তো স্যারের থেকে আমরা এই প্রকল্পের কার্যক্রম নিয়ে বিস্তারিত স্যারের কাছ থেকে শুনবো।
ধন্যবাদ। আপনারা জানেন যে পিপিআর নির্মূল এবং ক্ষুরা রোগ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় পিপিআর নির্মূল কার্যক্রম দ্বিতীয় ধাপে ভ্যাকসিন সম্পন্ন হয়েছে এবং সারা দেশের চারটি জেলায় ক্ষুরা রোগ নিয়ন্ত্রণের কার্যক্রম উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিপূর্বে আমরা কয়েক ডোজে এই ভ্যাকসিনটি সম্পূর্ণ করেছি। আবার নতুন করে আমাদের প্রকল্প এবং আমাদের অধিদপ্তর নির্দেশনায় আমরা ক্ষুরা রোগের টিকা প্রদান কার্যক্রম শুরু করেছি। কার্যক্রমের ক্ষেত্রে আমরা প্রথম যেটি আমলে নিয়েছি সেটি হলো প্রচার এবং প্রচারণা। প্রচার প্রচারণার ক্ষেত্রে আমরা মাইকিংয়ের ব্যবস্থা করেছি, পাশাপাশি হলো যে আমাদের যে মাঠ পর্যায়ে যে কর্মী আছে তাদেরকে জানানো হয়েছে, পাশাপাশি আমাদের যে ইমাম সাহেব যে প্রতি শুক্রবার যে খুতবা দেন, এই খুতবায় উনি বলবেন। পাশাপাশি যে গ্রাম পুলিশ আছে, যে গ্রাম পুলিশের মাধ্যমে আমার এই প্রচার প্রচারণা কার্যক্রম চলমান রয়েছে। আজকে আমরা প্রাক প্রস্তুতি হিসাবে ক্ষুরা রোগের টিকা শতভাগভাবে সম্পূর্ণ করার জন্য আমরা ভলান্টিয়ার ভ্যাকসিনেশন আজকে মিটিং করেছি। আপনারা দেখতেছেন যে ভলান্টিয়ার ভ্যাকসিনেশন বিন্দু এসেছেন। আমরা এখানে যে কাগজগুলো দেখি, আমরা এখানে কিছু বিষয় ইয়ে করছি যে এখানে একটি তথ্য শিট দিয়েছি। আপনারা জানেন যে প্রচার প্রচারণার পরে যেটি বিষয় আসে টিকা প্রদান, টিকা প্রদানের বিষয়ে আমরা কিছু ব্রিফিং দিয়েছি, কতটুকু করে দিতে হবে, কোন প্রাণীতে দিতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা একটি ব্রিফিং দিয়েছি। পাশাপাশি হলো তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমরা তিনটি বিষয় ইয়ে করছি। একটি হেলথ কার্ড, এটি প্রতিটি খামারির বাড়িতে বাড়িতে সংরক্ষণ করা হবে হেলথ কার্ড, এখানে কিছু তথ্য আছে, তথ্য সংগৃহীত হবে। দ্বিতীয়টি হলো একটি ইয়া দিয়েছি আমরা, তথ্য পূরণের জন্য ফর্ম দিয়েছি, এখানে ছক আছে, নির্ধারিত ছক, ছক অনুযায়ী পূরণ হবে এবং প্রতিদিন এটি রিপোর্টিং হবে। আর একটি প্রত্যয়নপত্র আমরা ওই ওয়ার্ডের ভ্যাকসিনেশন শেষে আমাদের ওয়ার্ড মেম্বার আছে, সেই ওয়ার্ড মেম্বারের কাছে এই প্রত্যয়নপত্রটি তারা স্বাক্ষর করে নেবেন। এটি হলো আমাদের তথ্য সংগ্রহণ সঙ্গে পাশাপাশি আমাদের একটি মনিটরিং টিম আছে, আপনাদের 4 সদস্য একটি মনিটরিং টিম এটি ইয়া করবে। আমার পাশাপাশি আমরা প্রতিটি ইউনিয়ন ভিত্তিক একটি মনিটরিং টিম গঠন করেছি, যারা প্রতিদিনের কার্যক্রম এটি মনিটরিং করবে। আমরা ইতিপূর্বে ভ্যাকসিনেশন করার ফলে যেটি হয়েছে যে কাজীপুর উপজেলায় কিন্তু ক্ষুরা রোগটি আমার প্রতি বছর যেটি দেখা দিত, এই ভ্যাকসিনেশনের ফলে কিন্তু ক্ষুরা রোগটি আর কাজীপুরে দেখা যায় না। আমি আশা করি এই ঈদ পরবর্তী সময় যে ক্ষুরা রোগ যে প্রাদুর্ভাব দেখা দেয়, এই ভ্যাকসিনেশন কার্যক্রমের ফলে এই ক্ষুরা রোগটি আর দেখা যাবে না, এই প্রত্যাশা আমার রইল। আর আমাদের কর্মীরা সকলেই ডেডিকেটেড কর্মী। আমার প্রত্যাশা যে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে পাশাপাশি আমরা প্রচারণার জন্য আমরা ক্যাম্পেইন ব্যবস্থা করেছি, ক্যাম্পেইন করার পাশাপাশি আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে ভ্যাকসিনেশন কার্যক্রম সম্পূর্ণ রাখবো। কাজীপুরবাসীর জন্য সবার প্রতি আহ্বান, খামারিবৃন্দ সবার প্রতি আহ্বান যে আপনারা এই যে 27 তারিখ থেকে আগস্ট মাসের 10 তারিখ পর্যন্ত যে ভ্যাকসিনেশন কার্যক্রম চলমান রবে, আপনারা সকলেই সতর্ক থাকবেন যাতে আপনার প্রাণীটি ভ্যাকসিনেশন আওতাভুক্ত থাকে, অর্থাৎ ভ্যাকসিনেশন বাইরে না যায়, প্রতিটি প্রাণী সুস্থ থাক। এবং আমাদের এই ভ্যাকসিনেশন এই ক্ষুরা রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব হলেই আমরা কিন্তু এই যে মাংস, নিরাপদ মাংস, এই মাংস বিদেশে রপ্তানি করতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তো প্রাণী সম্পদ অধিদপ্তর প্রতিটি খামারির বাড়িতে গিয়ে এই ক্ষুরা রোগের ভ্যাকসিন পৌঁছে দিবে এবং খামারির যে গরু তার সুস্বাস্থ্য নিশ্চিত করবে। তো এই কাজের সাথে জড়িত আছে আমাদের ভলান্টিয়ার ভ্যাকসিনেটরগণ। তো তারা কিভাবে প্রতিটি ইউনিয়নে প্রতিটি বাড়িতে গিয়ে পৌঁছে দিবে তাদের কার্যক্রম নিয়ে তাদের সাথে কথা বলবো এবং প্রতিটি ইউনিয়নে একজন করে ভ্যাকসিনেটর রয়েছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার কাউসার, ১ নং Sonamukhi union Parishad point volunteer vaccinator. আমি আশা করি ইতিপূর্বে আমরা চারটি বার ভ্যাকসিন করেছি। কত ইয়েতে ছিল ছাগল, ভেড়া, গরু, মহিষ, কিন্তু এইবার শুধু গরু এবং মহিষ। তা আমাদের জন্য যদিও এবার একটু কষ্টকর হবে, তারপরও আমরা চেষ্টা করব প্রতিটি বাড়িতে এবং প্রতিটি খামারে এই ভ্যাকসিন পৌঁছে দেওয়ার জন্য। তে খামারিদের জন্য উদ্দেশ্য অবগত করার উদ্দেশ্য সেটা হলো তারা যেন আমাদের সহযোগিতা করে এবং আশেপাশে যে আছে গরু তাদের যেন অবগত করে যে ওখানে আছে বা সেখানে আছে, ওই বাড়ি আছে, এই বিষয়গুলো যেন একটু আমাদের স্মরণ করে দেয় এবং আমাদের জন্য সহযোগিতা করে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কাজীপুর উপজেলাটি একটি নদী বিধৌত অঞ্চল। তো সেখানে নদী পার হয়ে সেই চরের মধ্যে খুব কষ্ট করে ভ্যাকসিনেশন কার্যক্রম পরিচালনা করেন আমাদের এই ভলান্টিয়ার ভ্যাকসিনেটরগণ। তো সেই চরেরই একজন ভলান্টিয়ার ভ্যাকসিনেটরের সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সম্রাট মিয়া। আমি নিশ্চিন্তপুর ইউনিয়নের একজন ভলান্টিয়ার ভ্যাকসিনেটর হিসেবে কাজ করতেছি। আমরা বিগত দিনে ছাগল, ভেড়া এবং গরু ও মহিষের ক্ষুরা রোগের ভ্যাকসিন নিয়ে কাজ করেছি। এবার যে ভ্যাকসিনটা এসেছে এটা শুধু গরু এবং মহিষের জন্যে। আসলে আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেক খামারির বাড়িতে গিয়ে প্রত্যেক গরু এবং ছাগলকে টিকা দেওয়ার জন্যে। আমাদের অসচেতনতার কারণে অনেক সময় দেখা যায় দু একটা গরু মিস হতে পারে। আমরা চেষ্টা করি যাতে কোনো গরু এবং মহিষ বাদ না পড়ে। তারপরও খামারি ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যে যেখানে আছেন, আমরা কোথায় থাকি এবং আমরা কিভাবে প্রচার করতেছি, আপনারা অবশ্যই প্রচারের আওতায় আসবেন এবং কার বাড়িতে কয়টা গরু আছে, মহিষ আছে অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। মানুষ মাত্রই ভুল হয়, আমরা চেষ্টা করব প্রত্যেকটা গরু এবং মহিষকে যথাসময়ে ক্ষুরা রোগের ভ্যাকসিন প্রদান করার জন্য, যাতে আগামী দিনগুলোতে আমাদের খামারি ভাইরা তাদের খামারকে সমৃদ্ধি করতে পারে, দুধ এবং মাংস বৃদ্ধি করে দেশ এবং জাতির উদ্দেশ্যে ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ সকলকে।
এখন আমরা কথা বলবো Mohammad Shahin Alam, volunteer vaccinator, Chalitadanga union. তো তিনি বাড়ি বাড়ি গিয়ে খামারির প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা গরু মহিষকে কিভাবে ভ্যাকসিন প্রদান করেন এবং আমাদের যে ভ্যাকসিনেশন কার্যক্রম শুরু হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আলম। আমি একজন ভলান্টিয়ার ভ্যাকসিনেটর মোহাম্মদ শাহিন আলম। আমি আজ ৫ বছর হয় এই ক্ষুরা রোগের ভ্যাকসিন করি। আজকে এবারের মতো আমাদের ভ্যাকসিনেশন হবে ষষ্ঠবারের মতো। আমি আপনাদের সকলের গরু ছাগলকে যেন নিয়মিত টিকা প্রদান করতে পারি এবং আপনারা এবার ক্ষুরা রোগের ভ্যাকসিনগুলো সকলে মিলে করে নেবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।